আর্জেন্টিনা দল থেকে বাদ পড়লেন পাওলো দিবালা, যাকে মেসির বিকল্প ভাবা হয় সেই তারকাই নেই উনতিরিশ সদস্যের স্কোয়াডে। কী কারণে আর্জেন্টিনার কোপা আমেরিকার স্কোয়াড থেকে বাদ পড়লেন পাওলো দিবালা? কোনো কি সুযোগ নেই যে একটি সুযোগের মাধ্যমে দলে জায়গা করে নিতে পারেন পাওলো দিবালা? মেসির বিকল্পে থাকা পাওলো দিবালার ফেরা না ফেরা নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। চলতি বছরের কোপা আমেরিকার জন্য উনতিরিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। তবে এটি চূড়ান্ত দল নয়। আগামী একুশ জুন থেকে কোপা আমেরিকা শুরু আগে ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এই দুটি ম্যাচের জন্য দেখে শুনে যাচাই বাছাইয়ের জন্য আরও তিনজনকে ছাঁটাই করে কোপা আমেরিকার দল ঘোষণা করবে আর্জেন্টিনা। এরপর লাতিন আমেরিকার বড় ফুটবল প্রতিযোগিতাটির জন্য ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে প্রস্তুতি ম্যাচের জন্য এই স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা। লম্বা তালিকার এই স্কোয়াডে জায়গা হয়নি পাওলো দিবালা, যাকে বলা হয় আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসির বিকল্প, যা দেখে হতাশ হয়েছেন অনেক আর্জেন্টাইন ভক্ত। ভক্তদের মনে প্রশ্ন, কেন দলে নেই দিবালা? তবে কেন এই ফরওয়ার্ডকে স্কোয়াডে রাখেননি কোচ লিওনেল স্কালোনি? দিবালার সাম্প্রতিক পারফর্ম দেখে তা কিছুটা হলেও আঁচ করা যায়। সম্প্রতি টিস্যুর ইনজুরিতে ভুগছিলেন দিবালা। তবে চোট কাটিয়ে সময়মতো দলের সঙ্গে যোগ দিবেন বলে আশা করেছিলেন ইতালিয়ান ক্লাব রোমার খেলা এই ফরওয়ার্ড তারকা। সেই আশা আর পূরণ হলো না। দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে অংশ নেয়া দিবালার। ইতালিয়ান সিরিয়াতে সর্বশেষ দশ ম্যাচে মাত্র তিনটিতে পুরো নব্বই মিনিট দিবালাকে খেলিয়েছেন রোমা কোচ। এর মধ্যে দুটি ম্যাচে ইনজুরির কারণে খেলতেই পারেননি। আর রোমার জার্সিতে শেষ ম্যাচে মাত্র সাতাশ মিনিট দিবালাকে খেলানো হয়েছে। এতেই বোঝা যায় আসলে চোট থেকে পুরোপুরি ফিট হতে পারেননি এই আর্জেন্টাইন। এসব কিছু বিবেচনা করেই দিবালাকে দলে রাখেননি স্কালোনি। তবে কোপা আমেরিকা খেলার সুযোগ একেবারেই শেষ হয়ে যায়নি দিবালার। আগামী বারো জুন পর্যন্ত দলগুলোর জন্য স্কোয়াডে পরিবর্তন আনার সুযোগ রেখেছে কোপা আমেরিকা কর্তৃপক্ষ। এর মধ্যে যদি দিবালা চোট থেকে ফিরে আসে, ভালো পারফর্ম করতে পারে, তাহলে কোপা আমেরিকায় যোগ দিতে পারেন তিনি। আগামী দশ জুন ইকুয়েডরের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, আর গুয়েতেমালার বিপক্ষে ম্যাচটি হবে চোদ্দ জুন। অন্যদিকে আগামী নয় জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। পরবর্তীতে চোদ্দ জুন গুয়েতেমালার বিপক্ষে তাদের ম্যাচটি হবে ওয়াশিংটন ডিসিতে। আসন্ন দুই ম্যাচের প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর কোপা আমেরিকায়ও খেলবে। ফলে লাতিন আমেরিকার দেশটির বিপক্ষে ম্যাচকে চ্যালেঞ্জ হিসেবেই দেখছেন আলবিসেলেস্তে কোচ লিওনেল স্কালোনি। অন্যদিকে কোপা আমেরিকায় জায়গা মেলেনি মধ্য আমেরিকার দেশ গুয়েতেমালার।